আরে কি ব্যাপার ভাই, পানি দিচ্ছেন কিসে?
এই যে ছোট এসি ভাই,
ছোট এসি ভাই, বরফ তো একবার ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা
একেবারে কোল্ড ভাই, একবার পানি দিয়ে চালাবেন ভাই।
পানি দিলেই এত ধোঁয়া বেরোচ্ছে এই মিনি এয়ার কুলারে,
এটা পানি দিয়ে চালাবেন, বিদ্যুৎ লাগবে না ভাই, বিদ্যুৎ ছাড়া চালাইতে পারবেন ভাই।
বিদ্যুৎ ছাড়াও চলবে এটা।
বিদ্যুৎ ছাড়া, এই যে বিদ্যুৎ ছাড়া চালাইতে পারবেন এটা।
ওয়াও, দেখেন ভাই এত ধোঁয়া বেরোচ্ছে, বরফ তো দেন নাই।
এটা বরফ লাগবে না ভাই, শুধু পানি দিলেই হবে। আর যদি বরফ দেন একেবারে আপনার এসির চেয়েও বেশি ঠান্ডা হয়ে যাবে ভাই, এসির চেয়েও বেশি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এসির চেয়েও বেশি ঠান্ডা, কি বলেন?
তো এটাতে কিন্তু বরফ দিতে পারবেন, ঠান্ডা পানি দিতে পারবেন, পানি ছাড়াও চালাইতে পারবেন, পানি ছাড়াও চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পানি ছাড়াও চালাতে পারবো। এটা কি মানে একজনের জন্য পারফেক্ট একটা জিনিস নাকি?
একজনের জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। এখন যে গরম পড়ছে ভাই, আপুদের তো রান্নাঘরে যাওয়াই যায় না।
হ্যাঁ, রাইট,
এটা আপনার রান্নাঘরে একটা সাইডে রেখে দেন, পুরো কিচেনটা একদম কোল্ড হয়ে যাবে।
হুম, আচ্ছা,
অনেক সময় পড়াশোনা করতেছেন, অনেক গরমে অনেক মানে বাপস অনেক বিরক্ত বোধ লাগতেছে, জাস্ট সাইডে একটা ছেড়ে দেন, একদম ঠান্ডার একটা ফিলিংস পাবেন।
হ্যাঁ, আচ্ছা, টেবিলের উপরে রেখে দেন।
হ্যাঁ, টেবিলের উপরে রেখে দেন,
আবার অনেক সময় বাইরে যাচ্ছেন, বাসে জার্নি করতেছেন, একটা সাথে করে নিয়ে যেতে পারবেন।
সাথে নিয়ে যেতে পারবেন, সাথে নিয়ে যেতে পারবেন। বা কোথাও আপনি জার্নিতে যাচ্ছেন, কোথাও ঘুরতে পিকনিকে যেতেছেন, ঠিক আছে, অনেকে ছোট বাচ্চাদের মাদ্রাসাতে পড়াশোনা করে বা স্কুলে পড়াশোনা করে, এরকম একটা এসি, ছোট এসি থাকলে একদম আরামসে মনে করেন গরম কাটিয়ে দিতে পারবেন, একেবারে আরামসে ভাই।
হ্যাঁ, স্কুলে পড়ে, আচ্ছা, কাটাই দিতে পারবো। আচ্ছা, জিনিসটা সম্পর্কে আরেকটু বলেন তবে, এটা কিভাবে কি কাজ করে?
এটা কিন্তু শুধু এসি না ভাই, এটার পাশাপাশি এটাতে আপনি ডিম লাইটের কাজও করতে পারবেন।
আচ্ছা,
এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে ডিম লাইটের কাজও করতে পারবেন।
ডিম লাইটের কাজও করবে। আচ্ছা, এই যে পিছনে কিন্তু কালার আছে।
এটাতে সাতটা কালার চেঞ্জ হবে এখানে। এই যে এখানে দেখেন, এই যে কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একেবারে সাত রঙের রংধনু ভাই।
ওয়াও, দুইটা, তিনটা, আচ্ছা, পাঁচটা, সাতটা কালার। আচ্ছা, সাতটা কালার চেঞ্জ হবে।
সাতটা কালার চেঞ্জ হবে এটা, ঠিক আছে, সাতটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা দেখেন, এবং ফ্যানটাও কিন্তু হচ্ছে কত ইঞ্চি? আট ইঞ্চি, আট ইঞ্চি ফ্যান।
এটা ফ্যানটা হচ্ছে আট ইঞ্চি। আবার এটা চাইলে আপনার ঘন্টা ইউজ করতে পারবেন, এখানে ঘড়ির টাইম দেওয়া আছে।
হুম,
এই যে আমি ফ্যানটা চালালাম, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনি এক ঘন্টা দিবেন, এই যে একবার পুশ করবেন, একটা লাইট জ্বলছে, এক ঘন্টা পরে নিজে নিজে অফ হয়ে থাকবে।
নিজে নিজেই,
দুই ঘন্টা এই যে দুইটা পাঞ্চ করবেন, দুইটা লাইট জ্বলবে, দুই ঘন্টা পরে নিজে নিজে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তিনটা দিবেন, তিন ঘন্টা পরে নিজে নিজে অফ হয়ে যাবে, নিজে নিজে অফ হয়ে যাবে, ঠিক আছে।
নিজে নিজে অফ হবে। আচ্ছা দেখেন মাশাআল্লাহ, এইটা কিন্তু আমার সামনে আছে, আমি ঠান্ডা একটা বাতাস কিন্তু পাচ্ছি এটা থেকে। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে মিস চলবে, পাশাপাশি হচ্ছে দেখেন ফ্যানটাও কিন্তু চলবে।
আর ফ্যানটাও চলবে। আর আজকে কিন্তু শেয়ারকারীর জন্য গিফট আছে ভাই।
শেয়ারকারীর জন্য গিফট
আজকের এই লাইভটা আমরা পাঁচজনকে দিব ভাই, পাঁচজনকে প্রথম পুরস্কার দিব এই যে সার্ভিং সেট, এটা ভাই প্রথম পুরস্কার, যিনি সর্বোচ্চ শেয়ারকারী হবে ওনাকে আমরা দিব সার্ভিং সেট।
পাঁচজনকে, সার্ভিং সেট,
এটা হচ্ছে তিন দিনের ধামাকা অফার।
সার্ভিং সেট তিন দিনের।
আর বাকি যে চারজন থাকবে, চারজনকে চারটা মিনি এসি কুলার গিফট করে দিব আমরা,
হ্যাঁ, আচ্ছা, চারজনের জন্য হচ্ছে চারটা মিনি এসি এয়ার কুলার, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য হচ্ছে একটা এই পাঁচ পিসের সার্ভিং সেট।
সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রথম শেয়ারকারী যিনি হবে সর্বোচ্চ, ওনাকে দিব সার্ভিং সেট, এটা যেটার ভিতরে আপনার রান্না করা যাবে, ডাইনিং এ খাবারগুলো সার্ভিং করতে পারবেন, খুবই সুন্দর একটা।
হুম, আচ্ছা, এটা থাকবে সর্বোচ্চ প্রথম শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা এটা দিয়ে দিব। আর বাকি যে চারজন হবে, চারজনকে চারটা মিনি এসি গিফট করে দিব আমরা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইকটা বেশি বেশি করে শেয়ার করেন, কে কোন জায়গা থেকে আছেন, কে কি জানতে যাচ্ছেন একটু কমেন্ট করে জানাই দিবেন, আমরা কিন্তু সাথে সাথে জানাই দিব।
আর আপনারা কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে।
কি গিফট আছে,
আমরা লাইভ চলাকালীন যদি কমেন্টে কেউ বলতে পারেন যে আজকে ধামাকা প্রাইজে আমরা কত দিব, এটা আজকে কিন্তু একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব আমরা।
হ্যাঁ
যদি এই প্রাইসটা মিলে যায় কারোর সাথে, আমরা যতক্ষণ লাইভে থাকবো এর মধ্যে বলতে হবে, ওনাদের জন্য থাকবে একটা Fuma Japanese blender machine.
ধামাকা প্রাইস। আচ্ছা, Blender machine কমেন্টকারীর জন্য।
এই যে ব্লেন্ডার মেশিন, এটা কমেন্টকারীর জন্য থাকবে। এটা
দেখেন কমেন্টকারীর জন্য কিন্তু স্পেশাল একটা গিফট, যেটা হচ্ছে ফুমা জাপানের একটা ষোলোশো ওয়াটের ব্লেন্ডার। আপনারা কমেন্ট করতে থাকেন এইটার দাম কত হবে।
আপনার কত হইতে পারে প্রাইস?
আচ্ছা, আপনি যে বলেছেন এটা কারেন্ট ছাড়া চলবে, কত ঘন্টা চলবে?
এটা কারেন্ট ছাড়া তিন ঘন্টা চলবে। আর আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু সৌর বিদ্যুতে চালাইতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়ে ছয় সাত ঘন্টা চালাইতে পারবেন।
আচ্ছা,
মোবাইলের যে পাওয়ার ব্যাংক ওইগুলা দিয়ে ছয় থেকে সাত ঘন্টা চালাইতে পারবেন, ল্যাপটপে ইউজ করতে পারবেন।
ছয় সাত ঘন্টা, হ্যাঁ। আবার ল্যাপটপও ইউজ করতে পারবো
আর ভালো মানের পাওয়ার ব্যাংক হইলে এটা চব্বিশ ঘন্টারও বেশি চলবে, চব্বিশ ঘন্টারও বেশি চলবে ভালো মানের পাওয়ার ব্যাংক হলে।
চব্বিশ ঘন্টারও বেশি। আচ্ছা, মাহাদি হাসান আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, উনি বলতেছে পঁচিশশো টাকা হতে পারে। কোনো সমস্যা নেই, আপনি কমেন্ট করেন। কাজল বড়ুয়া আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর আজকে কিন্তু আমরা একেবারে ধামাকা প্রাইস যেটা দিয়ে দিব, আপনারা আমাদের সঙ্গে থাকেন, কমেন্ট করতে থাকেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
হুম, শেয়ার করতে থাকেন।
তো আজকে কিন্তু আমরা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব,
আচ্ছা, ওকে, মাসুমা করিম আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্ট করে জানান, আর এটা কত হতে পারে সেটা একটু কমেন্ট করেন।
আজকে একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব আমরা।
এইটা তাইলে আমরা পাওয়ার ব্যাংকে ইউজ করতে পারবো, তারপর হচ্ছে ল্যাপটপে ইউজ করতে পারবো।
এটা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, যে কোনো জার্নিতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের অ্যাড্রেসটা একটু পাশাপাশি দেখাই দিতে পারেন ভাই।
আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে Nova electronics. আমরা কিন্তু নোভা ইলেকট্রনিক্সে আছি। এটা হচ্ছে dhaka নিউ সুপার মার্কেটের নিচতলায়, মেইন গলিতে আটশো চব্বিশ নাম্বার দোকান।
আটশো চব্বিশ নম্বর দোকান, যেটাকে আপনার দুবাই মার্কেট অথবা সিঙ্গাপুর মার্কেট বলে পরিচিত থাকে। এটা মূলত হচ্ছে নিউ সুপার মার্কেট বলে অনেকেই চিনে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা নিউ মার্কেটের পাশাপাশি, যেটা কাঁচা বাজারের পাশাপাশি, মেনলি যে new market, new super market, new super মার্কেটের মধ্যে আমাদের শোরুমটা।
হুম, আচ্ছা
তো এটা কিন্তু আমরা, আপনারা আমাদের সঙ্গে থাকেন, কমেন্ট করতে থাকেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
আচ্ছা, এখন এই যে পানি যে দিয়েছেন ভাইয়া, কয় কতটুকু পানি দিয়েছেন?
জি, এখানে আপনি পানি দিতে পারবেন সর্বোচ্চ হাফ লিটার।
হাফ লিটার,
এই হাফ লিটার পানি দিলে আপনি বারো ঘন্টা আর পানি দেওয়া লাগবে না, বারো ঘন্টা পানি দেওয়া লাগবে না।
হাফ লিটার, বারো ঘন্টা। আচ্ছা,
এটার ভিতরে চাইলে ছোট ছোট বরফের টুকরো দিতে পারবেন। এই যে আমি পানি দিলাম, অনেকে মনে করতে পারেন যে এখানে কোনো রিস্ক, কোনো ভয় আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমি আমিও কিন্তু ধরতেছি, কোনো রিস্ক নাই, কিছু নাই, কিন্তু
এই যে দেখেন পানিটা কত ঠান্ডা হয়ে গেছে ভাই, দেখছেন ভাই, খেয়াল করছেন পানিটা কত ঠান্ডা হয়ে গেছে ভাই, একেবারে হিমেলটা দেখেন ভাই, ঠিক আছে, মনে হয় যে আমরা ফ্রিজের পানি ধরতেছি ভাই, ঠিক আছে।
ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা, ওকে, তাহলে একটু ফ্যানগুলো একটু ছেড়ে দেখান।
এটা কিন্তু আরেকটা জিনিস আমি দেখাই দিই ভাই, এটা যখন আমি ছাড়বো ভাই, আমরা তো অনেক সময় অ্যাডজাস্ট যে ফ্যানগুলো আছে না, আমরা বিভিন্ন রুমে ইউজ করি, এটা যখন ছাড়বো এটা গরম বাতাসটাকে পেছন দিয়ে টেনে নিয়ে আসবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে টানবে।
এই যে এখান দিয়ে গরম বাতাসটাকে টেনে নিয়ে আসবে, ঠিক আছে, টেনে নিয়ে আসে, এটা হলো ফাইবার পাকা, বাতাসটা একেবারে ঠান্ডা করবে, এখানে রিসাইকেল করবে, পানির সাথে রিসাইকেল করে একবারে ঠান্ডা এসির মতো একটা আপনাকে বাষ্প ধোয়া দিবে, একেবারে ঠান্ডা দিবে, হ্যাঁ বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইবার। আচ্ছা, বাতাস বাতাস দিবে। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনার একটা কর থাকবে, কর থাকবে, তারপর টাইপ সি চার্জার দিয়ে এটা চালাইতে পারবেন, বা যে কোনো মাল্টিপ্লাগে চালাইতে পারবেন একেবারে ইজিলি।
কট থাকবে। আচ্ছা, যে কোনো মাল্টিপ্লাগে
আর এটা হচ্ছে এক বছরের সর্বোচ্চ ওয়ারেন্টি দিয়ে দিব আমরা, এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিব আমরা।
এক বছরের এক বছরের ওয়ারেন্টি তো থাকছেই।
হ্যাঁ, এই যে আমাদের ফ্যান কিন্তু উপরে মাথার উপরে বন্ধ দেখেন, আমরা কিন্তু এক ফোঁটাও ঘামাই নাই, ঠিক আছে।
আর এই যে ফ্যান কিন্তু অফ, রাইট।
ওকে,
একেবারে ঠান্ডা হয়ে গেছে, একদম কোল্ড।
আর এইটা কত ওয়াটের ভাই, যদি আমি একটু জানতে চাই?
এটা কিন্তু এটা এই যে আমি ওয়াটটা ভাই একটু দেখাই দিই ভাই, ঠিক আছে?
চব্বিশ ঘন্টা যদি বিদ্যুতে চালাই।
অনেক ভিউয়ার্সরা মনে করো মুখে বললে হয়তো মিথ্যা কথা হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা অনলি দশ ওয়াট ভাই, অনলি দশ ওয়াট।
অনলি দশ ওয়াট।
এটা কিন্তু একটা আপনার ডিম লাইটের চেয়েও পাওয়ার কম, অনলি দশ ওয়াট।
আচ্ছা,
এটা যদি চব্বিশ ঘন্টা কেউ ইউজ করেন পুরো মাসে বিশ টাকাও বিল আসবে না, বিশ টাকাও বিল আসবে না।
হ্যাঁ, বিশ টাকা আসবে না।
আর এটা কিন্তু আরো সুবিধা আছে, এই যে দেখছেন, এটা কিন্তু চারপাশে মুভ করতে পারবেন।
আচ্ছা, মুভ করা যায়,
এই যে এই যে হেলে দুলে চারপাশে মুভ করবে।
রাইট, ওকে,
ভিতরে পাকাটা হচ্ছে ফাইবার পাকা, যার ফলে আপনার বাতাসটা সম্পূর্ণ ঠান্ডা দিবে। আর সাইডে একটা ক্যারি থাকবে, যে ক্যারি করার জন্য একটা ক্যারি বেল্ট থাকবে, এখানে একটা ক্যারি বেল্ট থাকবে।
ঠান্ডা দিবে। আচ্ছা, একটা বেল্ট থাকবে। আচ্ছা,
অনেকে আছে যে পারফিউম ইউজ করতে চান, বিভিন্ন আপনি লেবুর রস দিতে চান, ঠিক আছে, মানে বিভিন্ন ফ্লেভারের জন্য।
হুম, হ্যাঁ, ফ্লেভার দিতে চান, হ্যাঁ,
জাস্ট এই যে এখানে একটা চাবি আছে, এটা মোচড় দিলে এটা খুলে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা খুলে আসলে এখানে একটা ফোম আছে, ওটার মধ্যে জাস্ট আপনার পারফিউমটা দিয়ে মোচড় দিয়ে লক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, লক করে দিব,
এটা ধীরে ধীরে ফ্লেভার বের হবে, ঠিক আছে?
ফ্লেভার বেরোবে।
পারফিউমের কাজটা হবে, ধীরে ধীরে ফ্লেভারটা বের হবে, বাতাসের সাথে সাথে ধীরে ধীরে পারফিউমটা বের হবে।
আচ্ছা, বাতাসের সাথে সাথে। ওকে, কালার কয়টা আছে ভাই?
তো এটা কিন্তু কালার আছে আমাদের কাছে তিন থেকে চারটা কালার। তো এখানে আমরা ভিডিওতে হয়তো সবগুলো কালার দেখাইনি, তো আমরা আপনাকে কালার গুলো দেখাবো।
আচ্ছা, এই যে সবুজ আছে, বেগুনি আছে, কালো আছে, সাদা আছে।
বক্সটা একটু
আর বক্সটা যদি আমরা একটু দেখাই, আচ্ছা দেখেন এই যে এরকম বক্সে থাকবে,
হ্যাঁ আমরা একটু বক্সটা দেখাই দিতেছি। এই যে এখানে দেখেন, এই যে বক্সটা, এই যে এখানে কালার গুলো দেখেন, ঠিক আছে?
রাইট।
এগুলোর বাইরেও কিন্তু আরো কালার আছে।
আচ্ছা,
একেবারে সতেজ একটা জিনিস ভাই, ন্যাচারাল একটা জিনিস, বিভিন্ন কালার।
রাইট, পোর্টেবল কুলিং ফ্যান।
হ্যাঁ, এই যে এটা এক বছরের গ্যারান্টি সহকারে আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে দিব, এবং সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা দেখেন, এক বছরের ক্যাশ অন ডেলিভারি
এই অফারটা থাকবে শুধু তিন দিনের জন্য, শুধু তিন দিনের জন্য একেবারে ধামাকা অফারে থাকবে।
তিন দিনের জন্য। আচ্ছা ওকে, তাহলে আর দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে না।
না, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়াই দিয়ে দিব।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই।
কারণ অনেকে আছে ভাই প্রতারণা করে দুইশো তিনশো টাকা নেওয়ার পরে ফোন রিসিভ করে না।
হ্যাঁ,
এই জন্য কিন্তু আজকে আমরা গেঞ্জিতে ফোন নাম্বার শো নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে ফোন নাম্বার সহকারে।
এই যে ফোন নাম্বার শো নিয়ে আসছি, জানে কেউ প্রতারণা না করতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু প্রতারক না।
রাইট রাইট
আমাদের ভিডিওগুলোকে অনেকে কাটছাট করে দুইশো তিনশো টাকা নিয়ে নেয় আর ফোন রিসিভ করে না। তো আমি আপনাদেরকে আমার নাম্বার শো দেখাই দিতেছি।
রাইট।
এটা হচ্ছে এই যে Nova electronics, আমাদের শপ নাম্বার দেওয়া আছে এখানে, IMO, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, electronics. হুম,
আপনারা চাইলে ভিডিও কলে পণ্যগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি আমাদের আরো একটা শপ আছে যেটা নিকাই কিচেন স্টোর, সবারই পরিচিত, এটা ভাইরাল।
হুম, রাইট রাইট,
তো এই যে আমাদের এই নিকাই কিচেন স্টোর এখানে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট গুলো দেখে শুনে আমাদেরকে অর্ডার করতে পারবেন, তারপরে নিতে পারবেন।
তারপর নিতে পারবেন। আচ্ছা ওকে, কমেন্ট আমি এখন অফ লিখে দিচ্ছি। রজত মল আছে আমাদের সাথে, ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই আর তিরিশ সেকেন্ড সময় দিয়ে দেন, আর তিরিশ সেকেন্ড সময় দিয়ে দিয়ে আপনারা কমেন্ট করতে থাকেন যে এটার দাম কত হতে পারে।
আটত্রিশ সেকেন্ড সময় দিচ্ছি। আচ্ছা ওকে ভাই, ফ্যানটা একটু ছাড়েন, ফ্যানটা একটু ছেড়ে দেন।
জিতে আপনারা কিন্তু জিতে এখান থেকে পাঁচ জনে পাঁচটা ফ্যান গিফট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে ফ্যান, এই যে ফ্যানের ছবি দেওয়া আছে, এই যে ওয়ান টু থ্রি, ঠিক আছে?
আচ্ছা ওকে, দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু চারটা, এই যে দেখেন তিনটা স্পিড আছে এটাতে।
এই যে দিয়ে দিলাম, এই যে থ্রি স্পিড, ওয়ান টু থ্রি, তিনটে স্পিড।
আচ্ছা, এই যে ফ্যানের এইখানে চাপ দিলে তিনটা স্পিড আপনারা পাবেন, এবং এইগুলো হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই সেটটা আছে গিফট, আর কমেন্টকারীর জন্য কিন্তু পরের চারজনের শেয়ারের জন্য চারটা গিফট আছে,
জি, আর কমেন্টকারী যে প্রাইসটা বলতে পারবে ওনাকে আমরা এই ব্লেন্ডার মেশিনটা সম্পূর্ণ গিফট করে দিব, ফুমা জাপানিজ ব্লেন্ডারে গিফট করে দিব আমরা।
ব্লেন্ডারটা থাকবে সম্পূর্ণ গিফট।
তো আমি আবারও বলে দিই, যারা dhaka সিটির মধ্যে নিবেন জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে পণ্য হাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
মাল হাতে পাওয়ার পরে বুঝে শুনে টাকা পেমেন্ট করে দিবেন।
আর ঢাকার বাইরে?
আর dhaka সিটির বাইরে যারা নেবেন, আমাদের দুশো টাকা আমাদের বিকাশ করতে হতো, ওটা লাগবে না।
আচ্ছা
জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, পণ্য হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন।
আচ্ছা,
যদি কারো প্রোডাক্ট ভালো না লাগে জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে প্রোডাক্ট ফেরত দিয়ে দিতে পারবেন।
টাকা দিয়ে দিবেন, ফেরত দিয়ে দিতে পারবেন
এমনকি আমরা এক বছরের গ্যারান্টি সহকারে দিয়ে দিব, এক বছরের গ্যারান্টি সহ আমরা দিয়ে দিব।
এক বছরের। ওকে, তাহলে
এখন আমরা কমেন্টটা একটু অফ করে দেন। আর আপনারা তিন দিন পর্যন্ত বাহাত্তর ঘন্টা পর্যন্ত অফারটা থাকবে।
হ্যাঁ শেয়ার করতে থাকবেন,
তিন দিন পরে কিন্তু আমরা এই দামে দিতে পারবো না, কারণ আপনারা জানেন যে প্রোডাক্টগুলোর প্রাইস দিনে দিন বেড়ে যায়, কমে না কিন্তু।
বেড়ে যাচ্ছে। রাইট
আর এগুলা কিন্তু একসময় আমরা পঁয়ত্রিশশো, তিন হাজার, আঠাশশো পর্যন্ত বিক্রি করছি।
রাইট,
তো আজকে কিন্তু আমরা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, যেটা অকল্পনীয় একটা দামে, ঠিক আছে, যে সবাই নিতে পারে।
কত থাকবে ভাই? হুম
তো আমরা কিন্তু বলছি যে যিনি কমেন্টে প্রাইস বলতে পারবে ওনাকে আমরা ব্লেন্ডার দিয়ে দিব এবং পাঁচজন শেয়ারকারীকে আমরা পাঁচটা আইটেম গিফট করে দিব।
হুম, আচ্ছা,
সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবে ওনাকে আমরা এই কিচেন আইটেম গিফটটা গিফট করে দিব, আর বাকি চারজনকে চারটা এসি কুলার আমরা গিফট করে দিব।
হুম,
তো আপনারা লাইভটা তিন দিন পর্যন্ত শেয়ার করতে থাকবেন, সর্বোচ্চ ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা এইভাবে পাঁচজনকে পাঁচটা গিফট করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইজে চলে যায়।
তো এখন আমরা প্রাইজে চলে যাই ভাই। আপনি কি কমেন্টটাকে অফ করছেন?
হ্যাঁ, আমি কমেন্টে অফ লিখে দিয়েছি।
কমেন্টটা অফ করে দেন। হ্যাঁ, তো এটা কিন্তু অনলি তিন দিনের জন্য হবে প্রাইসটা, তিন দিনের জন্য।
আচ্ছা, তিন দিনের জন্য।
তিন দিন পরে কিন্তু সরি এই প্রাইসটা আমরা দিতে পারবো না, আজকে থেকে অনলি তিন দিনের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল অনলি তিন হাজার পঞ্চাশ টাকা ছিল রেগুলার প্রাইস, বেড়ে গেলে পঁয়ত্রিশশো চার হাজার আমরা সেল করছি।
হ্যাঁ, হুম
তো তিন দিনের জন্য আমরা ধামাকা প্রাইজে নিব অনলি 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 আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তিন দিনের জন্য সম্পূর্ণ ফ্রি।
হুম, আঠারোশো। আচ্ছা, ওকে,
আঠারোশো টাকার মধ্যে সারা বাংলাদেশ তিন দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
অনলি আঠারোশো টাকা ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি। আর সাথে পেয়ে যাবেন এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে, মেমোতে লেখা থাকবে এক বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিব আমরা।
এক বছরের গ্যারান্টি সহকারে। দেখেন, এটা হচ্ছে তিন দিনের অফার।
অনলি তিন দিনের জন্য এটা ধামাকা অফারটা থাকবে,
দেখেন, এগুলো কিন্তু আঠাইশো, তিন হাজার, পঁয়ত্রিশশো সেল হয়। আজকে কিন্তু আপনারা পাচ্ছেন অনলি আঠারোশো টাকায়, ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি এবং full cash on delivery
অনলি তিন দিনের জন্য full cash on delivery Sara Bangladesh, Dhaka সিটি এবং dhaka সিটির বাইরে ডেলিভারি, অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে।
Dhaka সিটির ভিতরে। আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স লাগবে না।
জাস্ট প্রোডাক্টটা হাতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম থাকে।
করেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।